والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طواها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
51 নম্বর সূরা শামস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন প্রথম 7টি আয়াতে যে আমি শপথ করতেছি সূর্যের কিরণের, আর শপথ করতেছি চন্দ্রের যা সূর্যের পিছনে আসে, আর শপথ করতেছি দিবসের যা সূর্যকে প্রকাশ করে, আর শপথ করতেছি রাত্রের যা সূর্যকে অন্ধকারে আচ্ছন্ন করে, অন্ধকারে ডেকে ফেলে, আর শপথ করতেছি আকাশের, যে আকাশের ছাদ সিস্টেম আল্লাহ করছে, আল্লাহ বলছেন এই আকাশেরও শপথ করতেছি, এমনকি বলছেন যে পৃথিবীরও শপথ করছি। পৃথিবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমতলভাবে পৃথিবী বিস্তৃত করেছেন, আল্লাহ বলছেন এই পৃথিবীরও শপথ করতেছি। আর বলছেন যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রাণ সৃষ্টি করছেন, আল্লাহ বলছেন এরও শপথ করতেছি। আল্লাহ এই 7টি এই কোরআনের মধ্যে এই সূরা এই শামসের ভিতরে 7বার এই 7টি আয়াতে কসম করে বলছেন। আর কোনো জায়গায় কিন্তু এত কসম করেন নাই। আল্লাহ এই 7টা আয়াতে কসম করে বলছেন। এবং কি মানুষকে 8 নম্বর আয়াতে গিয়া আল্লাহ বলছেন যে আমি তাকে পাপ এবং কি পুণ্যের জ্ঞান দান করেছি। পাপ কী জিনিস, পুণ্য কী জিনিস, এই ব্যাপারে তাকে আমি জ্ঞান দান করছি যে কোনটা করলে পাপ হবে, কোনটা করলে সওয়াব হবে। আল্লাহ বলছেন এই জ্ঞানটা আমি তাকে দিছি। হ্যাঁ, এরপরে বলছেন 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যে সংশোধন হবে, আল্লাহ বলছেন যে যে অন্যায় করছে, নিজের উপর জুলুম করছে, যদি কেউ এই ব্যাপারে সংশোধন হয় তে সে পরকালে সাফল্য লাভ করবে, সে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ বলছেন। আর 9 নম্বর আয়াত, 10 নম্বর আয়াতে বলছেন যে যদি কেউ পাপ কাজে লিপ্ত হয়, সংশোধন না হয়, সে নিজের জীবনটাকে, দুনিয়ার জীবনটাকে সে উপভোগ করে ব্যর্থ হলো, পরকালে সে জাহান্নামী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মেসেজটি দিয়েছেন এই 10টি আয়াতে, সূরা শামসের 51 নম্বর সূরা শামস, এই 10টি আয়াতে আমাদেরকে এই সতর্ক করেছেন যাতে আমরা পরকালে এই 10টি আয়াতের আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কসম যে করেছেন, যাতে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে যাতে এই কোরআনের অর্ডার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার যাতে এই অনুযায়ী আমল করতে পারি এবং কি সৎকর্মগুলি করে দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।